নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি, রাতে যদি শ্রীকৃষ্ণ তোমার ঘরে আসে তখন তুমি এই তিনটি সংকেত অবশ্য করে পাবে। কি সেই তিনটি সংকেত এবং তার বর্ণনা কি, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কেবল একজন দেবতাই নন, তিনি মহাজ্ঞানী পরম পুরুষ এবং ভক্তদের প্রতি অত্যন্ত করুণাময়। তিনি বিভিন্ন রূপে ভক্তদের কাছে আসতে পারেন, তাদের আশীর্বাদ করতে পারেন এবং জীবনের দিক নির্দেশনা দিতে পারেন। কিছু নির্দিষ্ট ঘটনা রয়েছে যা ইঙ্গিত দেয় যে ভগবান শ্রীকৃষ্ণ রাতের বেলা আপনার ঘরে আসেন। তার মধ্যে প্রথম সংকেত রয়েছে স্বপ্নে শ্রীকৃষ্ণকে দেখা বা স্বপ্নে শ্রীকৃষ্ণের দর্শন। স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পাওয়া একটি অত্যন্ত শুভ লক্ষণ। স্বপ্নে তিনি যদি হাসি মুখে শান্ত নীল পোশাক পরিধান করে থাকেন তবে বোঝা যায় আপনার উপর তার বিশেষ আশীর্বাদ বর্ষিত হচ্ছে। যদি স্বপ্নে তিনি আপনাকে কিছু বলেন বা কিছু নির্দেশ দেন তবে সেগুলো মনোযোগ সহকারে স্মরণ করে জীবনে প্রয়োগ করার চেষ্টা করুন, অবশ্যই সফলতা লাভ হবে। দ্বিতীয় সংকেত হল অস্বাভাবিক শঙ্খধ্বনি বা অহরহ শঙ্খধ্বনি শুনতে পাওয়া। হঠাৎ করে ঘরে যদি শঙ্খধ্বনি শোনা যায়, একটি অলৌকিক ঘটনা হতে পারে। হয়তোবা আপনার পরিবারের কোনো সদস্যই সেই শঙ্খ বাজাচ্ছে এবং সেই শঙ্খধ্বনি আপনার মনকে ব্যাকুল করে তুলছে ঈশ্বরের প্রতি। এটি কিন্তু আধ্যাত্মিক উন্নতিরও একটি লক্ষণ বলা যেতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ যখন কোনো ভক্তের ঘরে আসেন তখন শঙ্খ, বেণু বা মৃদঙ্গের ধ্বনি শোনা যেতে পারে। সেটা ঘরে না হলেও আশপাশ থেকে এ শব্দ ভেসে আসতে পারে। বন্ধুরা, মনে রাখবেন, ঈশ্বর সর্বজ্ঞ, সর্বব্যাপী এবং সর্বশক্তিমান। তিনি সর্ব জায়গায় সর্বক্ষণে বিরাজমান। সবসময় তিনি আমাদের আশেপাশেই থাকেন। তাই সবসময় তাকে স্মরণ করা আমাদের কর্তব্য। আমাদের সুখ হোক বা দুঃখ হোক, ভালো হোক বা খারাপ হোক, তিনি আমাদের সব। তাই তাকে স্মরণ করা আমাদের সব সময়ের জন্য উচিত। এবং তৃতীয় যে সংকেতের কথা বলবো সে সংকেত হলো ঘরে তুলসী গাছের অস্বাভাবিক বৃদ্ধি। গাছের বৃদ্ধির কথা বলছি, সুগন্ধের বৃদ্ধির কথা বলিনি। যদি আপনার বাড়িতে তুলসী গাছ থাকে এবং হঠাৎ করেই সেই গাছ অস্বাভাবিকভাবে দ্রুত বৃদ্ধি পায়, মানে বেড়ে ওঠে, তবে এটি একটি ইতিবাচক লক্ষণ। অথবা আপনার বাড়ির চারিপাশে যদি তুলসী গাছ গজাতে থাকে তবে এটিও একটি বিশেষ লক্ষণ। তুলসী গাছ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এবং তার উপস্থিতিতে এই গাছ দ্রুত বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। এই ঘটনা লক্ষ্য করলে ভগবান আপনার ঘরে আনন্দ এবং সমৃদ্ধি বয়ে আনছেন বলে অনুমান করা যায়। উল্লেখ্য যে এছাড়াও আরও অনেক লক্ষণ থাকতে পারে যা ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি সূচনা করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার অন্তর্দৃষ্টি এবং বিশ্বাস। যদি আপনার মনে হয় ভগবান আপনার কাছে আছেন, তাহলে নিঃসন্দেহে তিনি আপনার কাছেই আছেন, তার প্রতি শ্রদ্ধাশীল হন। এছাড়াও আরও বেশ কিছু সংকেতের কথা আমি উল্লেখ করতে চলেছি। তার মধ্যে প্রথমেই রয়েছে অপ্রত্যাশিত সুগন্ধ। হঠাৎ করে ঘরে কোনো মনোমুগ্ধকর সুগন্ধ, যেমন কদম ফুলের, গোধূলি ফুলের অথবা চন্দনের সুগন্ধ পেলে তা ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতির ইঙ্গিত বহন করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ এই সুগন্ধগুলিকে পছন্দ করেন বলে বিশ্বাস করা হয়। এই ঘটনা ঘটলে শান্ত মনে ভগবানের নাম স্মরণ করুন এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন। তার মধ্যে দ্বিতীয়ত রয়েছে অভ্যন্তরীণ শান্তি অনুভূতি। কখনো কখনো কোনো কারণ ছাড়াই হঠাৎ করে আপনার মনে এক অনাবৃত শান্তি অনুভূত হতে পারে। মন একদম শান্ত এবং স্থির হয়ে যেতে পারে। এই অনুভূতি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ হিসেবে বিবেচিত হয়। এই সময় আপনি যদি ধ্যান বা জপ করতে পারেন তাহলে তা আরও শুভ ফল লাভদায়ক হবে। স্মরণ রাখুন, এই লক্ষণগুলো সর্বদা স্পষ্ট নাও হতে পারে, কখনো কখনো এগুলো সূক্ষ্ম হতে পারে। আপনার অন্তর্দৃষ্টি এবং বিশ্বাসই এগুলো অনুভব করার সবচেয়ে বড় এবং ভালো মাধ্যম। আরও একটি জিনিস মনে রাখবেন, মনে ভক্তি রাখুন, কারণ ভক্তির জোর সবচেয়ে বড় জোর। যদি আপনি এই লক্ষণগুলির মধ্যে কয়েকটি অনুভব করেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য অনুভব করতে পারেন। কৃতজ্ঞ চিত্তে তার ধন্যবাদ জানান এবং সৎ জীবন যাপন করার প্রতিজ্ঞা করুন। শ্রীকৃষ্ণ আমাদের ঘরে এলে বা অধিষ্ঠান করলে আমাদের কি হয়? তো প্রথমত দুঃস্বপ্ন থেকে মুক্তি হয়। যদি আপনি নিয়মিত দুঃস্বপ্ন দেখেন এবং হঠাৎ করে সেগুলো দেখা বন্ধ হয়ে যায় তবে এটি একটি ইতিবাচক লক্ষণ। এটি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ হতে পারে বলে বিশ্বাস করা হয়। তিনি আপনাকে দুঃস্বপ্ন থেকে মুক্তি দিয়ে আপনাকে শান্তি দান করেছেন। দ্বিতীয়ত মনস্তাপ থেকে মুক্তি। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো মনস্তাপে ভুগছেন এবং হঠাৎ করে সেটা দূর হয়ে যায় তবে এটি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ হতে পারে। তিনি আপনার মন থেকে সকল চিন্তা দূর করে আপনাকে শান্তি দান করেছেন। তৃতীয়ত ভক্তিভাবের উদয়। যদি আপনার মনে হঠাৎ করে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অসাধারণ ভক্তিভাব জাগ্রত হয় তবে এটি তার আশীর্বাদ হতে পারে। তিনি আপনাকে তার কাছে আকৃষ্ট করছেন এবং তার ভক্ত হতে প্ররোচিত করছেন। আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।